ভিনিসিয়াস জুনিয়রের এই পারফরম্যান্সে সন্তুষ্ট নয় রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের অলরেডি লা লিগা সিজন শুরু হয়ে গিয়েছে। রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবুতে ওসাসুনার বিপক্ষে তারা লা লিগার প্রথম ম্যাচটি খেলেছে, যেই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রকে খুঁজে পাওয়া যায়নি। ভিনিসিয়াস জুনিয়রের সাথে ভালো লিঙ্ক আপ তৈরি করার জন্য রিয়াল মাদ্রিদ নিয়ে এসেছে নতুন লেফট ব্যাক আলভারো ক্যারেরাসকে। আলভারো ক্যারেরাস ভিনিসিয়াস জুনিয়রকে লেফট ফ্ল্যাঙ্কে বেশ সহযোগিতা করছেন। তবে ভিনিসিয়াস জুনিয়র আলভারো ক্যারেরাসের এই সহযোগিতা কতটুকু কাজে লাগাতে পারছেন? বারবার ভুল ড্রিবলিং, বারবার অপোনেন্টের ডিফেন্ডারের কাছে আটকে যাওয়া, এগুলো ভোগাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে। গত সিজনে এভারেজ পারফরম্যান্স করেছেন ভিনিসিয়াস জুনিয়র, না খুব ভালো না খুব খারাপ। তবে তার পারফরম্যান্সে সন্তুষ্ট ছিল না রিয়াল মাদ্রিদ। এরপরে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের কাছে দাবি করেছিল বেতন বাড়ানোর, বলেছিলেন তার বেতন কিলিয়ান এমবাপ্পের সমান করে দেওয়ার জন্য। রিয়াল মাদ্রিদ সেই চুক্তিতে রাজি হয়নি। এরপরেই গুঞ্জন উঠেছিল ক্লাব ছাড়ার। তবে ভিনিসিয়াস জুনিয়র ক্লাব ছেড়ে যাননি, ক্লাবের টানে থেকে গিয়েছেন রিয়াল মাদ্রিদে। তবে তার পারফরম্যান্সের ডাউনফল লা লিগার প্রথম ম্যাচ থেকেই আবার দেখা যাচ্ছে। ওসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে, শুধু ভিনিসিয়াস জুনিয়র ছাড়া। এই কথাটি যারা ম্যাচটি দেখেছেন তারা মানবেন। তবে ভিনিসিয়াস জুনিয়র যে আহামরি খারাপ করছে এই রকম কিছু নয়। যেই জায়গায় তার ড্রিবলিং স্কিল, গতি এইগুলো দিয়ে জ্বলে ওঠার কথা, ঠিক সেই জায়গায় যেন জ্বলে উঠতে ব্যর্থ হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। বারবার আটকে যাচ্ছেন অপোনেন্টের ডিফেন্ডারের জালে। তবে এইভাবে চলতে থাকলে বা এই রকম পারফরমেন্স করলে রিয়াল মাদ্রিদে থাকাটা অসম্ভব হয়ে দাঁড়াবে। রিয়াল মাদ্রিদে থাকার জন্য টপ ক্লাস পারফরমেন্স করতে হবে, সেটা ভিনিসিয়াস জুনিয়র হোক বা কিলিয়ান এমবাপ্পে। আপনাদেরকে একটা জিনিস বলি, ওসাসুনার বিপক্ষে অভিষেক হয়ে গেল আর্জেন্টাইন ওয়ান্ডার কিড ফ্রাঙ্কো মাস্তান্তুনোর। মাস্তান্তুনোকে ব্রাহিম দিয়াজের বদলি হিসেবে আশি মিনিটে মাঠে নামানো হয়। ফ্রাঙ্কো মাস্তান্তুনো পনেরো মিনিট খেলে শট অন টার্গেট নিয়েছেন একটি, যেটি গোলকিপার সেভ দিয়ে দেয়। এবং ম্যাচের স্টার্টিং লাইন আপে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তিনি মোট আটাত্তর মিনিট খেলেছেন। এই আটাত্তর মিনিটে ভিনিসিয়াস জুনিয়র কোনো শট অন টার্গেট নিতে পারেননি। তবে এটি বলে তার সমালোচনা করছি না, শুধুমাত্র বোঝানোর চেষ্টা করছি। ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে রিয়াল মাদ্রিদে আছেন তার ছায়া হয়ে। এইভাবে চলতে থাকলে বেশি দিন রিয়াল মাদ্রিদে টিকতে পারবে না। আমরা চাই ভিনিসিয়াস জুনিয়র আবার জ্বলে উঠুক, সন্তুষ্ট করুক রিয়াল মাদ্রিদকে। চ্যাম্পিয়ন্স লিগের রাতের মতো আবার তার গতি দিয়ে ধ্বংস করে দেখ ডিফেন্স লাইন। রিয়াল মাদ্রিদের সাফল্যের কারিগর হোক।